হ্যাঁ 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 আসুক, হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি আছি এখন দাপুনিয়া আব্বাজের পুকুরে। এইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার একটা টিকিটের আজকে খেলা হচ্ছে এবং আজকে থেকে শুরু করে কালকে সন্ধ্যা পর্যন্ত খেলা হবে। কথা না বাড়িয়ে আপনাদের দেখাই কে কেমন কি মাছ পাচ্ছে, চলুন দেখে আসি।
এইখানে টিকিট তোলা হচ্ছে, যে যে টিকিটের সিট পাবে সে সেই টিকিটে বসে পড়বে, তারপরে মাছ ধরা শুরু হয়ে যাবে।
মামা কত নাম্বার সিট, কত নাম্বার সিট হয়েছে? পাঁচ নাম্বার।
একে একে দর্শকরা কিন্তু যার যার সিটে বসে পড়ার জন্য চলে যাচ্ছে। যে যে টিকিট পেয়েছে সে সে টিকিটে গিয়ে বসবে। আর সবারই কিন্তু মনের ইচ্ছা থাকে যে আমরা একটা বড় মাছ ধরবো। তো এখানে কিন্তু সবই বড় মাছই, ছোট মাছ নেই বললেই চলে। দেখা যাক আহ, এই ভাইটা কোন সিট পাইছে, একটু শুনে নেই।
ভাইদের কত নাম্বার সিট হয়েছে? সিট নাম্বার কত? সিট নাম্বার পনেরো, পনেরো নাম্বার। মাছ মারা শুরুর ঠিক আগ মুহূর্তের এটা ভিডিও। আপনার টিকিট উঠাচ্ছে আর যার যার জায়গা শেষে বসে পড়তেছে। এটা হচ্ছে এক নাম্বার সিট। এই ভাইরা এক নাম্বার সিট পাইছে।
এই যে এই যে এই পারে ইয়ে আছে না, সিঁড়ি আছে, সিঁড়ির সাথে বাঁধিয়ে দেন গা। এই কানিটা ওই কানি বাঁধা আছে থাক।
ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই আমরা ঈশ্বরদী থেকে আসছি, বাবুল স্যার ঈশ্বরদী, আমার ভাই টাইতে মিলে সব আমার মুরব্বী আছে, এই যে সত্তর পঁচাত্তর বছর বয়স মুরব্বীর শখে আমরা মাছ মারতে আসছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এক নাম্বার সিট এটা না?
ধন্যবাদ। জি ভাই, জি ভাই।
ওটা ওটা ওখানে টানতে ঠিক কর।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা আমার চাচা মুরব্বী, তার ইচ্ছায় আমরা সবাই মাছ মারতে আসছি। আমরা টিকিটও যেটা চাওয়া ছিল সেটাই পাইছি, কর্নার এক নাম্বার।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন দোয়া করবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
এক নাম্বার, আপনার এক নাম্বারই থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দাদা ভাই, চাচা আসসালামু আলাইকুম,
চাচা, চাচা, চাচা কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আপনি এই বয়সে মাছ মারতে আসছেন দেখে খুবই ভালো লাগলো।
আমি দেখতে আইছি।
দেখতে আসছেন, মাছও ধরতে হবে আপনার।
মারতে পাইছি।
আচ্ছা, মারতে আইছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা বসেন, আমার টুলকো দাদু ভাই।
এটা হচ্ছে এক নাম্বার সিট, এই সিটের টিকিট এখনো ওঠে নেই। তারপরেই আমাদের মামাদের আর কি সিট পড়ছে। এটা হচ্ছে পাঁচ নাম্বার টিকিটের সিট, এখনো উঠাচ্ছে, মানে চার ফেলানো হচ্ছে, বেশ সুন্দর চার ফেলাই দিছে।
এত সুন্দর চার, মানে মিষ্টির মতো, আর এত সুন্দর সেন্ট, মনে হচ্ছে নিজেই খেয়ে ফেলি। এত সুন্দর, যে কোনো কেউ আসলে মিষ্টি বলে খেয়েও নিতে পারে।
দেন না, দেন না।
আচ্ছা আচ্ছা, দেবো না আপনি করার পর।
দাঁড়ান, পরে আগে না।
যাবেন করলাম তো না, যাই একটু পর যায়।
না, রেডি।
লয় যাওয়া।
এসছে আর সুযোগ দেয় মাছ নেটে। আর দাঁড়ান, অস্থির করাই যাবে না।
মিন্টু ছাতুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সময় দাও, এই ভাই, একটু সময় দাও। তুমি ওঠো, নাহলে জায়গা পাচ্ছে না, ছাতিটা বন্ধ। না না না, দাঁড়ান মানিক ভাই, দাঁড়ান, চেঞ্জ করেন না, ওই পারবে না, ওই পারবে না। এত হাতা পাতা করলে নিজের মাছ মারার দিকে খেয়াল করেন।
দুই বসি পানি।
সুন্দর সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, অস্থির হয় না ভাইরে, বসি ছাড়াই দি।
কথা বলেন, কথা বলে দেন।
সেলিম কাকা খুব সাবধান।
সিনিয়র তুলতেছে, এটা একটা বড় মাছ, মানে কাতল মনে হয় হিট করছে। কোনটা? এটা এটা বড় মাছ হবে। দেখা যাক কিরকম মাছ ধরে।
ফেলেন না, এটা মাছ বড় মাছ।
মুরব্বী চাচা ধরছে। কাতল নাকি বোঝা যাচ্ছে না।
তাই না ভাই, একটু পিছিয়ে যাওয়া লাগবে, পিছিয়ে যায় মাঝে কিনে নিয়ে আসা লাগবে।
কি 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 মাছ কি বোঝা গেল? রুই নাকি? বিশাল মাছ। হুম, রুইলে তো অত সুবিধা না। মিনার কাপ, মিনার কাপ বিশাল। আয়, আমার একটু নাম দিলে ভালো হতো। ও বিশাল বিশাল। না না না, সুতার সাথে লাগছে তো। ও সেই মাছ, সেই মানে সেই। ওরে দারুন দারুন মাছ। হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক হয়ে গেছে। দারুণ শট। ছবি নিচ্ছে, ছবি নিচ্ছে। কয় কেজি হতে পারে ভাই আনুমানিক?
মামা একটু ডানি সরিয়ে আসেন তো, বাঁ সরিয়ে আসেন তো, আরো সরিয়ে আসেন।
বিশাল মাছ।
আমার তো ওই যে জায়গায় তো নেই আমার।
দুইটা মাছ হিট হয়েছে, তিনটা মাছ হিট হয়েছে এক একই জায়গায়। তিনটা মাছ হিট একই জায়গায়। ও ওটা বড় রুই। কয়টার থেকে কয়টা তুলবে? একটা একটা করে উঠাক। ওই যে ওই যে বড় রুই, বড় রুই, বড় রুই। এটা এই যে এটা অনেক বড় রুই। এই একটা রুই হিট হয়েছে, ওই পাশে আর একটা অনেক বড় একটা রুই হিট হয়েছে। এই একটা তিনটা রুই উঠছে, একটা একটা ওইটা সবচেয়ে বড়, ওটা সবচেয়ে বড় রুই। বড় রুইটা দেখাই নিয়ে আসি। এইটা হচ্ছে বড় রুই, নিয়ে যাচ্ছে ভাই। অনেক বড় একটা রুই।
তাই চলা লাগবে ভাই, রিক্স লাগবে। হ্যাঁ, টোপ বানাতে আইছি, ঠিক তো থাকাই লাগবে।
এটা কি
তাই তো দিদি
এটা কি মুরব্বী চাচা ভালো একটা রুই হিট করছে, কিন্তু অনভিজ্ঞ শিকারী, শিকারীটা অভিজ্ঞ না।
হোক হোক নে কথা কম টপ করে টোপ গাছ যত দূর করে গাছ।
দুই পাশে মাছ উঠছে, এই পাশেও মাছ হিট হয়েছে, এই পাশেও মাছ হিট হয়েছে। কি মাছ এটা? কি রুই? হুম, কাতল না? এটা রুই হিট হয়েছে। আর এটা দেখি তো, কাতল হিট হয়েছে।
হ্যাঁ বড় ভাই কই বসে
সর সর সর। আবার
হ্যাঁ খেয়াল করে।
সুন্দর সুন্দর কাতল। হুম, ভালো একটা মাছ হিট হয়েছে, ডানে চলে গেছে মাছটা। আর একটা শিকার সুন্দর একটা মাছ হিট করছে।
একটা দেবেন, একটা ব্যথা দেন, বসে দেন আমার।
এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও দেখালাম, অর্থাৎ বৃহস্পতিবারের। শুক্রবারেও মাছ ধরা আছে, যেহেতু ডে নাইট মাছ ধরা, তো শুক্রবারের মাছ ধরাও দেখাবো ইনশাল্লাহ। সবাই আমার পেজটি ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।